চলো একটা কাহিনী বলি যে আমি একটা গেট তৈরি করছি, দুইটা গেট তৈরি করছি। ধরো প্রথম গেট, এটা হচ্ছে একটা গেট এবং এইটা হচ্ছে আরেকটা গেট, এবং এই গেটের মধ্যে মনে করো যে এটা একটা গেট, যে এই গেটের মধ্যে দুইটা রাস্তা আছে, এই রাস্তা এবং বি রাস্তা, এবং আমি এখানে একজন দারোয়ান ঠিক করে রাখছি এবং বলছে যে কি যে আমার দুইটা পরিচিত স্টুডেন্ট যারা তোমার আসবে তাদেরকে আসলে তুমি গেট খুলে দিবা। আমি বললাম যে কি আবুল এবং বাবুল আসলে তুমি গেটটা খুলে দিবা। আমি দারোয়ানকে বললাম যে কি আবুল এবং বাবুল আসলে গেটটা খুলে দিবা। খেয়াল করো যে যখনই আমি আবুল এবং বাবুল কথাটা বলার সাথে সাথে এবং শব্দটা ইউজ করছি, খেয়াল করো খুব ভালো করে খেয়াল করো যে এবং শব্দটা যখন ইউজ করছি তখন মানেটা কি বোঝাচ্ছে, যে আবুল শুধু আবুল আসলে কি হবে নাকি বাবুল আসলেই হবে? এই কথাটাকে আমি বলছি, আমি বলছি যে আবুল এবং বাবুল আসলে গেটটা খুলে দিবা, অর্থাৎ আবুল এবং বাবুল দুজনে দুজনেই আসতে হবে, একজন আসলে গেট খুলবে না। ধরে নিলাম আমার আবুল আসছে, আবুল একজন আসছে, সে কি আসলে কিন্তু বাবুলের রাস্তার মধ্যে কেউ আসে নাই, তখন আমি কি বলবো গেটটা খুলবে? গেট আসলে খুলবে না। অর্থাৎ দারোয়ান দেখবে যে আবুল এবং বাবুল আসছে কিনা। আবুল এবং কথাটা আবারও খেয়াল করি, এবং এই এবং কথাটার দিকে খুবই গুরুত্ব দাও, যে এবং কথাটা খেয়াল করবো যে আবুল এবং বাবুল এই কথাটা মাথায় রাখো। তার মানে অর্থাৎ কি যে যদি দুজনেই একত্রে আসে তখনই গেটটা খোলা হবে, আর নাইলে গেটটা খোলা হবে না, মানে এর মাঝখান দিয়ে তাদেরকে আর যাইতে দেওয়া হবে না। অর্থাৎ যদি আবুল আসে তাহলেও গেট খুলবে না, আবার অথবা যদি শুধু বাবুল আসে, অর্থাৎ আবুলের জায়গায় খালি কিন্তু বাবুলের জায়গায় বাবুল আসছে, তখনই সেই গেটটা খুলবে না। অর্থাৎ এর বাহিরে এদিকে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না। আমরা একটু আগে বলছিলাম যে আমরা গণিতের ক্ষেত্রে যে আমরা বাইনারি সংখ্যা ব্যবস্থা কয়েকদিন আগে মানে শিখেছিলাম, ওই ব্যবস্থায় একটু কথা মাথায় রাখো যে জিরো মানে হচ্ছে অফ, মানে অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত হবে না, এবং ওয়ান মানে হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত হবে। এই লজিক গেটগুলো কোথায় থাকে? লজিক গেটগুলো থাকে আমাদের মোবাইল অথবা বিভিন্ন ডিভাইস যেগুলো আছে ওগুলোর মধ্যে খুব সুন্দর করে দেওয়া থাকে, কম্পিউটারের মধ্যে, চিপসেটের মধ্যে এগুলো দেওয়া থাকে। তো এটার মধ্যে দিয়ে প্রচুর পরিমাণ লজিক গেট থাকে, ওই লজিক গেট দিয়ে মানে বিদ্যুৎ প্রবাহিত হয় এইভাবে যে আসলে বিদ্যুৎ প্রবাহিত হবে নাকি হবে না এটা নির্ভর করে এই গেটগুলোর উপর। তো আমি আবারও বলতেছি, আমি এমন এক গেট তৈরি করছি এবং ওই গেট দিয়ে বলছিলাম যে আবুল এবং বাবুল আসলেই শুধুমাত্র গেটটা খুলবে, এর এছাড়া গেটটা খুলবে না। অর্থাৎ তখনই এটার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে যখন আবুল বাবুল দুজনই থাকবে, অর্থাৎ এখানেও ওয়ান থাকবে, অর্থাৎ আবুল একজন আসছে বাবুল একজন আসছে, তখনই জায়গা কি হবে আমাদের তড়িৎ প্রবাহিত হবে। মানে ইনপুট যদি দুইটার ক্ষেত্রে ওয়ান হয়, অর্থাৎ দুইটার ক্ষেত্রে যদি বিদ্যুৎ প্রবাহিত হয়, তখনই সেটা কি হবে আউটপুটে বিদ্যুৎ প্রবাহিত করবে, এছাড়া সে বিদ্যুৎ প্রবাহিত করবে না। অর্থাৎ এখানে আমি একটা কথা খুব জোর দিয়ে বলছি, বারবার বলছি যে এবং। এখন একটা কথা বলি, আবুলকে যদি আমি এ ধরি এবং বাবুলকে যদি আমি বি ধরি, অর্থাৎ এদের মাঝখানে যদি এবং থাকে, এবংকে আমরা ইচ্ছে করতে বলতে পারি অ্যান্ড, এবং কি বলতে পারি অ্যান্ড বলতে পারি। এখন অ্যান্ড মানে কি?
এই যে অ্যান্ড বলছি, এই গেটটার নামই হচ্ছে AND gate, এই গেটটার নামই হচ্ছে AND gate এবং আমরা এটাকে সংকেত হিসেবে লিখি এ ডট বি। আমি আবারও বলি, এটাকে সংকেত হিসেবে লেখা হয় এ ডট বি। যদি তুমি এই জিনিসটা বুঝতে পারো, অ্যান্ড শব্দটা যদি তুমি খুব ভালোভাবে বুঝতে পারো, অর্থাৎ অ্যান্ডের বাংলা অর্থ কি আর ওইটার মানেটা কি, যে কয়জন ঢুকতে পারবে কয়জন আসতে পারবে না, এটা দিয়ে কি বোঝাচ্ছে, এটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার জন্য অ্যান্ড গেটটা সহজ। আমি আবারও বলি যে অ্যান্ড আবুল অ্যান্ড বাবুল, অর্থাৎ প্রত্যেকটা, আমি যদি আবার বলি এবং কাবুল, যেটাই বলি, যে এখন যদি এখানে আরেকটা দিলাম, তার মানে সবার মধ্যে দিয়ে কি থাকতে হবে, বিদ্যুৎ প্রবাহিত থাকতে হবে, মানে প্রত্যেকের মধ্যে ওয়ান থাকতে হবে, তখনই সেটা আউটপুট ওয়ান দিবে, এছাড়া ওয়ান দিবে না। এটাই হচ্ছে অ্যান্ড গেটের কাজ। অর্থাৎ প্রত্যেকটা ইনপুট যদি আমার, প্রত্যেকটা ইনপুটের মধ্যে যদি আমার বিদ্যুৎ থাকে তখনই আউটপুটটা বিদ্যুৎ থাকবে, অর্থাৎ ওয়ান থাকবে, এছাড়া ওয়ান হবে না, মানে আউটপুট আমরা পাবো না, আউটপুট নাহলে জিরো পাবো। আমি এখানে একশোটাও যদি ইনপুট দিই, আমি আবারও বলি এই যে প্রত্যেকটা রেখা এগুলো এক একটা ইনপুট, আমি যদি একশোটা ইনপুট দিই, একশোটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ওয়ান আছে, মানে প্রত্যেকটার মধ্যে বিদ্যুৎ আছে, বাট একটার মধ্যে যদি বিদ্যুৎ না থাকে তাহলে এটার আউটপুট কি আসবে, জিরোই আসবে। আমি এখানে ধরো ওয়ান ওয়ান দিলাম, এখানে দিলাম জিরো, অর্থাৎ কাবুল আসে নাই, তখন আমি কি বলবো, এটার আউটপুটটা হচ্ছে জিরো। বুঝতে পারছি? তো এখানে একটা কথা মাথায় রাখবো যে আমি এখানে কোনো সংকেত দিলাম না, বাট এটার আউটপুটটা আসলে কি দেখাবো, এটার আউটপুট হচ্ছে one A dot B dot C, অর্থাৎ এইটাকে, এই ডটটাকে বলা হয় অ্যান্ড, অর্থাৎ এটাকে বলা হয় A and B and C. এই কথাটা আমরা একটু মাথায় রাখবো। আর এই গেটটাকেই বলা হয় AND gate. আমি আবার বলি, এই গেটটাকে বলা হয় কি AND gate. এবং আরেকটা বিষয় খেয়াল করো যে আমরা AND gate কেমনে আঁকবো। দেখো অ্যান্ড, অ্যান্ডের এই যে ডিটা আছে না, এর মতো আঁকো, দেখো এটা গেটটা কিন্তু ডি এর মতো, খেয়াল করছে? তো এই কারণে এটা খুব সহজে মনে রাখবো। যদি ভুলে যাই তখন আমরা কি করবো, অ্যান্ডের লাস্টে যে ডিটা আছে এটা কার মতো দেখতে, অ্যান্ডের মতো, অ্যান্ডের আগে দিয়ে দিব, অর্থাৎ AND gate হচ্ছে ঠিক এরকম। বিষয়টা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে আমি আরেকটা কথা বলছি, এদিকে একটু খেয়াল করো। আমি বলছিলাম যে আবুল অথবা বাবুল, আমি গেট আরেকটা করছি, একটা একটা গেট আরেকটা গেট বললাম যে কি আবুল অথবা বাবুল আসলে গেটটা খুলে দিবা। এটা মানেটা কি, অথবার মানেটা কি? আবারও বলি অথবা, অথবার মানেটা কি একটু খেয়াল করো। অথবা হয় আবুল আসলেও গেট খুলবা অথবা বাবুল আসলেও গেট খুলবা, অর্থাৎ যে কোনো যদি একজন আসে তখনই গেট খুলতে হবে, কোনো সমস্যা নাই, মানে একজন আসলেই হয়েছে। ধরো সাপোজ আবুল আসছে কিন্তু বাবুল আসে নাই, আমি দারোয়ানকে বলেছি আবুল অথবা বাবুল আসলে গেট খুলবা, অর্থাৎ সে দেখছে আবুল আসছে কিন্তু বাবুল আসে না, সমস্যা তো নাই। স্যার বলছে যে আবুল অথবা বাবুল, আবুল আসলেও সমস্যা নেই, বাবুল আসলেও সমস্যা নেই, আমি গেট খুলে দিই যে কেউ একজন আসলে। অর্থাৎ এখানে আবুল আসলো সে গেট খুলে দিবে, অর্থাৎ আউটপুট আসবে ওয়ান। এবং একই সাথে যদি আমি আবুল আসে নাই কিন্তু বাবুল আসছে, তখন সে কি করবে, গেটটা খুলে দেবে, অর্থাৎ আউটপুট ঠিক একই জিনিস ওয়ানই আসবে। এখন যদি বলি যে দুজনই আসছে, তাহলে তো সোনাই সোহাগা যে দুজনই চলে আসছে, সমস্যাটা কি? তখনই সে কি করবে, সে বলবে যে আচ্ছা খুলে দিছিস, কারণ আবুল অথবা বাবুল তো আসতে বলছে, আবুল আসলেও খুলতাম বাবুল আসলেও খুলতাম, যেহেতু দুজনে আসছেন খুলে দিলাম, সমস্যা নেই। তো এটা হচ্ছে কি আউটপুট। ইনপুট হচ্ছে এইটা, এটা আমরা তার হিসেবে চিন্তা করি যে এটা হচ্ছে এক একটা তার, এক একটা ইনপুটের রাস্তা, এই রাস্তাগুলোকে বলা হয় ইনপুটের রাস্তা, আমরা যেটাই বলি।
তো এগুলোর মধ্যে দিয়ে যদি বিদ্যুৎ একটার মধ্যে দিয়ে যদি প্রবাহিত হয়, আউটপুটও ঠিক বিদ্যুৎটা প্রবাহিত হবে। ঠিক আমি আবারও বলি, ধরো এখানে আমি আরও তিনটা লিখলাম, এ সি অথবা ডি লিখলাম, তখন আমি দেখো এই সবগুলোর মধ্যে যদি জিরো থাকে কিন্তু একটা অন্তত ওয়ান থাকে, তখনই আউটপুটটা ওয়ানই আসবে। কেন? আমি বলছিলাম আবুল অথবা বাবুল অথবা কাবুল অথবা ডাবল যেটাই হোক, ঠিক আছে, অথবা কাবুল অথবা ডাবল যেটাই হোক, মানে অথবা দ্বারা কি বোঝাচ্ছে, যে কোনো একজনও যদি হয় তাহলেই একজনের মধ্যেও যদি মানে আমাদের বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে সেটার আউটপুট কি দেখাবে, বিদ্যুৎ প্রবাহিত হবে, মানে ওয়ান দেখাবে। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছো। এখন এটার আউটপুটটা আসলে কি, এটাকে অথবার মানেটা কি? অথবার মানেটা হচ্ছে অর বলি আমরা, অর বাংলা অর্থ অথবা। তাহলে আমি বলতে পারি এ অর বি। এখন আমরা চিহ্ন দিয়ে দেখি, আমরা তো বারবার বলতে পারবো না এ অর বি, তখন আমরা অরের চিহ্নটা আসলে দেওয়া হয় প্লাস হিসেবে। অরের চিহ্নটা কি হিসেবে দেওয়া হয়? প্লাস হিসেবে। তাহলে আমরা এখানে বলতে পারি এ এবং বি এরা যখন এই গেট দিয়ে যাবে তখন এই গেটটার আউটপুট আসবে এ প্লাস বি। আমি আবার বলি, এই গেটটার আউটপুট আসবে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস মানে হচ্ছে অর, এ প্লাস মানে কি অর, এবং এই গেটটার নামই হচ্ছে অর গেট। এই গেটটার নাম হচ্ছে কি অর গেট। তার মানে অ্যান্ড গেট এবং কি অর গেট। আমি একটু আগে বলছিলাম যে আমরা চিহ্নটা চিনবো কেমনে, অনেক সময় আমরা ভুলে যাই যে অর গেট কেমনে আঁকবো, অ্যান্ড গেট কেমনে আঁকবো। আমি আবার বলি, অ্যান্ডের শেষের দিকে যেটা আছে ডি, ওইটা দিয়ে আমরা অ্যান্ডের একটা চিত্র এঁকে বলছি। অর এর দেখো এই অর, অরের এই অংশটা আমি কেটে দিলাম, ও এর এই অংশ কেটে আমি এদিকে টান দিয়ে দিলাম, দেখো এটা কি হয়ে গেছে, অর গেট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছি অ্যান্ড গেট এবং অর গেট।